আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিব। উত্তম জিনিস ছাড়া, হালাল জিনিস ছাড়া, পবিত্র জিনিস ছাড়া আল্লাহ তাআলা গ্রহণ করে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তির দিকে ইঙ্গিত করে বলতেছিল, একজন ব্যক্তিকে দেখি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতেছিল, ও আমার সাহাবীগণ, এই লোকটার দিকে তাকিয়ে দেখো, এই লোকটা দূর থেকে সফর করে এসেছে, এই লোকটা অনেক ক্লান্তরত অবস্থায় আছে, এই মুহূর্তে আল্লাহ তাআলাকে আল্লাহ আল্লাহ বলে ডাকছে। সে অনেক ক্লান্ত, তার চুলগুলো এলোমেলো হয়ে আছে, তার শরীরটাও ধুলায় দূষিত হয়ে আছে। সেই মুহূর্তে ক্লান্তরত অবস্থায় আল্লাহ তাআলাকে আল্লাহ আল্লাহ বলে ডাকছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তির দিকে ইঙ্গিত করে বলতেছেন, মাশরাবুহু হারামুন, মাতআমুহু হারামুন, ওয়া মালবাসুহু হারামুন, লিআন্না ইউস্তাজাবু লিযালিক। আল্লাহর রাসূলের জবান দিয়ে বের হয়েছে, আল্লাহর রাসূল বলে, ও আমার সাহাবীগণ, তোমরা বলো তো দেখি, এই ব্যক্তির গায়ের ভিতর যেই পোশাকটা আছে সেই পোশাকটাও হারাম, এই ব্যক্তি যেই পানীয় পান করেছে সেই পানিটাও হারাম, এই ব্যক্তি যেই খাবার গ্রহণ করেছে তার খাবারটাও হচ্ছে হারাম। এখন তোমরা বলো দেখি, এই ব্যক্তির দোয়া, এই ব্যক্তির আল্লাহ আল্লাহ ডাক আল্লাহ তাআলা কিভাবে কবুল করবে? নাউজুবিল্লাহ।